আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচ এস সি ভূগোল প্রথম পত্র, সৃজনশীল সকল প্রশ্নের উত্তর, পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। আজকে আমরা আলোচ্য বিষয় হচ্ছে ঘূর্ণিবাত বৃষ্টিপাত বা ঘূর্ণি বৃষ্টি, সাইক্লোনিক রেইন। আজকে আমার এই পর্বে সাতচল্লিশতম ক্লাস। নিচে আমার ছবি সহ নাম লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমি এই যে সাইক্লোনিক রেইন আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে বৃষ্টিপাত এর প্রকারভেদ, সেখানে আমরা পরিচলন বৃষ্টি, শৈলোৎক্ষেপ বৃষ্টি, ঘূর্ণি বৃষ্টি এবং সংঘর্ষ বৃষ্টি, এই চার প্রকার বৃষ্টিপাতের কথা উল্লেখ করেছি। তার তৃতীয় নম্বর যে বৃষ্টিপাত সেটা হচ্ছে ঘূর্ণিবাত বৃষ্টিপাত বা সাইক্লোনিক রেইন। এইটা সম্পর্কেই আমি একটু আলোচনা করব। কোন স্থানে অতিরিক্ত তাপের ফলে নিম্নচাপের সৃষ্টি হয় এবং ঘূর্ণিবাতের উৎপত্তি হয়। ঘূর্ণিবাতের কেন্দ্রস্থলে নিম্নচাপ, চতুর্পার্শ্বে বায়ুর চাপ বেশি থাকে বলে উচ্চ চাপ বিরাজ করে। ফলে উচ্চচাপ অঞ্চল হতে জলীয় বাষ্পপূর্ণ বায়ু ওই ঘূর্ণিবাতের কেন্দ্রে উপনীত হয়ে ঘুরতে ঘুরতে তা ঊর্ধ্বে উঠে যায়। এতে তথায় জলীয় বাষ্প শীতল ও ঘনীভূত হয়ে ঘূর্ণিবাত প্রবাহিত অঞ্চলে বৃষ্টিপাত ঘটায়। এরূপ বৃষ্টিপাতকে ঘূর্ণিবাত বৃষ্টিপাত বলে। ঘূর্ণিবাত বৃষ্টিপাত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডলের ঘূর্ণিবাত, একটা ক্রান্তীয় অঞ্চলে সৃষ্ট ঘূর্ণিবাত বৃষ্টিপাত। এখানে আমরা কি বুঝলাম যে সাধারণত সমুদ্র অঞ্চলে কোনো স্থানে তাপমাত্রা বেড়ে গেলে, একটা কেন্দ্রের তাপমাত্রা বেড়ে গেলে সেখানে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়, অর্থাৎ এখানে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়, লো প্রেশারের সৃষ্টি হয় এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে শীতল বায়ুর জন্য এখানে কি হয়, উচ্চচাপের সৃষ্টি হয়। এই উচ্চচাপ থেকে এই নিম্নচাপের দিকে বায়ু প্রবাহিত হতে থাকে এবং এই নিম্নচাপ কেন্দ্রে এসে এই বায়ু ঘুরতে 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 উপরের দিকে উঠতে থাকে। উপরের দিকে উঠে সেখানে যে বৃষ্টিপাত ঘটায়, এই ধরনের যে বৃষ্টিপাত হয়, এই বৃষ্টিপাতকেই ঘূর্ণিবাত বৃষ্টিপাত বলা হয় বা সাইক্লোনিক রেইন বলা হয়। এই সাইক্লোনিক রেইন সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা নাতিশীতোষ্ণ মণ্ডলের বৃষ্টিপাত আর একটা ক্রান্তীয় অঞ্চলে সৃষ্ট ঘূর্ণিবাত বৃষ্টিপাত। যাই হোক, এই বৃষ্টিপাত সম্পর্কে কিছু বৈশিষ্ট্য আমরা আলোচনায় আসি। সেখানে আমরা যদি বৈশিষ্ট্য আলোচনা করতে যাই তাহলে আমরা কি দেখতে পাই যে ঘূর্ণিবাত বৃষ্টি দীর্ঘস্থায়ী হয়, একটা বৈশিষ্ট্য। এইভাবে লিখলেই হবে। এ ধরনের বৃষ্টিপাত স্বল্প এলাকা জুড়ে হয়ে থাকে, যেখানে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয় অনয়ার, এখানেই সাধারণত হয়ে থাকে। বিশেষ করে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়ে থাকে। বর্ষণের সময় অল্প স্বল্প শিলাসহ এ ধরনের বৃষ্টিপাত হয়। প্রবল ঝড়ের সাথে বৃষ্টিপাত হয়, যেহেতু ঘূর্ণিঝড়ের উৎপত্তি হয়। সাধারণত উপকূলবর্তী ও দ্বীপ অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয়। আকাশে মেঘাচ্ছন্ন থাকে, আকাশ মেঘাচ্ছন্ন থাকে বিশেষ করে শীতকালে। এখানে কিন্তু আমরা সাতটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছি। তোমাদের প্রশ্নের নাম্বার খুব কম থাকে, এর জন্য এতটুকু লিখলেই মনে পূর্ণ নম্বর পাওয়া যাবে। এখানেও একটা চিত্র দেওয়া আছে, আমরা তাহলে এখানে সাতটা বৈশিষ্ট্য এখানে পেলাম। এবার আমরা এই বৃষ্টিপাত অঞ্চল সমূহ বা অবস্থান সমূহ একটু আলোচনায় আসি। কোন অঞ্চলে এই বৃষ্টিপাতটা বেশি হয়ে থাকে? মৌসুমী বায়ু প্রবাহ শুরুর আগে পরে প্রতি বছর বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি করার সৃষ্টির কারণে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে এরূপ বৃষ্টিপাত হয়ে থাকে। তাহলে আমাদের এই যে আহ বঙ্গোপসাগর, এখানে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরে মৌসুমী বায়ু শুরু হওয়ার আগে এবং পরে প্রতি বছর নিম্নচাপ বঙ্গোপসাগরে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়ে আমাদের বাংলাদেশ এবং এই যে পশ্চিমবঙ্গ আছে এখানে এই বৃষ্টিপাত হয়ে থাকে। এছাড়াও চীনের উপকূলীয় তার নিকটবর্তী দ্বীপসমূহে, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ, মেক্সিকো, যুক্তরাষ্ট্রের উপকূলীয় অঞ্চল, মালাগাছি, উত্তর পূর্ব অস্ট্রেলিয়া প্রভৃতি অঞ্চলে এই বৃষ্টিপাত সংঘটিত হয়ে থাকে। যাই হোক, আমরা এটা বৃষ্টিপাত সাধারণত আমরা কি দেখলাম, এটা ক্রান্তীয় অঞ্চলের বৃষ্টিপাত এবং এটা নাতিশীতোষ্ণ অঞ্চলে, এই দুইটা জায়গায় সাধারণত এই বৃষ্টিপাত হয়ে থাকে। আমরা মানচিত্র লক্ষ্য করছি, এইটা হচ্ছে জিরো ডিগ্রি অর্থাৎ নিরক্ষ রেখা, বিষুব রেখা, ইকুয়েটোরিয়াল ইকুয়েটার, আর এটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, এটা হচ্ছে মকর ক্রান্তি রেখা। এই অঞ্চলটা তার মানে হচ্ছে ক্রান্তি অঞ্চলে এখানে বৃষ্টিপাত হয়। আর একটা হচ্ছে সাড়ে সাতষট্টি ডিগ্রি, এই যে উত্তর এবং সাড়ে ডিগ্রি দক্ষিণ, এটা হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডল। এই নাতিশীতোষ্ণ মণ্ডলেও এই ঘূর্ণি বৃষ্টিটা হয়ে থাকে। যাই হোক, তাহলে আমরা আজকে এখানে কি শিখলাম, এটা আজকে আমরা আলোচনা করলাম এবং শিখতে পারলাম যে এই যে ঘূর্ণিবাত বৃষ্টিপাত বা সাইক্লোনিক রেইন কাকে বলে, সাইক্লোনিক রেইন বা ঘূর্ণিবাত বৃষ্টিপাতের যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানতে পারলাম এবং সর্বশেষ এই বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে কখন বৃষ্টিপাত সংঘটিত হয় সে বিষয়ে আমরা আলোকপাত করলাম। যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।